ভালো কাজের এক নাম্বার উপকারিতা, মানুষটা কালো হলেও চেহারার মধ্যে একটা ফুটে উঠবে তার ভালো কাজের উপকারিতাটা। দুই নাম্বার উপকারিতা, ওয়া নূরান ফিল কলবি, অন্তরটাকে আল্লাহ আলোকময় বানায় দিবে, অন্তরে আল্লাহ আলাদা একটা নূর দিয়ে দিবে তাকে। তিন নাম্বার, ওয়া সাআতান ফির রিজকি, রিজিকের মধ্যে ভরপুর প্রশস্ততা এবং বরকত উপলব্ধি করতে পারবে। চার নাম্বার, ওয়া কুওয়াতান ফিল বাদান, শারীরিক শক্তি উপলব্ধি করবে, শারীরিক। পাঁচ নাম্বার, ওয়া মাহাব্বাতান ফি কুলুবিল খালক, মানুষের দিলে তার প্রতি আল্লাহ মহব্বত, আলাদা একটা শ্রদ্ধা তৈরি করে দিবে। হাফিজ হুজুরে ভালোবাসেন না কে আছেন বলেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নাম শুনলে ভালোবাসা অন্তরে জাগ্রত হয় না, এরকম কেউ আছে? আব্দুল কাদের জিলানী, ওনাদের নাম শুনলে অন্তরের মধ্যে মহব্বত তৈরি হয়ে যায় এমনি। এই যে মহব্বত আমাদের দিলে এদের প্রতি দিয়ে দিছে কে? আল্লাহ। ওই যে ভালো কাজের পাঁচ উপকারিতা। পাঁচ নাম্বার উপকারিতা, এরা মরে যাওয়ার পরেও শতাব্দীর পর শতাব্দী মানুষ তাদেরকে স্মরণ করবে, মহব্বত। ওয়াইন্নালি সাইয়্যিআ সাওয়াদান ফিল ওয়াজহি, সুন্দর হইলেও চেহারার মধ্যে একটা বিকৃতি রূপ থাকবে। দুই নাম্বার ক্ষতি, ওয়া জুলমাতান ফিল কলবি, অন্তরটা একদম অন্ধকার হয়ে যাবে, একাকিত্ব বোধ হবে। ওয়াহশাতান ফিল কলবি ওয়া জুলমাতান ফিল কলবি, নিজের সবসময় একটা পেরেশানির মধ্যে থাকবে, সব থাকার পরেও কেমন জানি একটা সমস্যা তার মধ্যে থাকবে। আর ধর্মীয়ভাবে যারা চলে, টাকা পয়সা না, এরপরে দেখবেন একটা ভালো লাগা কাজ করে। যখনই জিজ্ঞেস করবেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, মানে উনি পৃথিবীর সবচেয়ে শান্তির মানুষ। গিয়ে দেখবেন ঘরে ডাল দিয়া খায়, কিন্তু খুব ভালো আছে। তিন নাম্বার, ওয়া ওয়াহনান ফিল বাদান, শারীরিক শক্তি কমে যাবে, তার শরীরের মধ্যে শক্তি থাকবে না, শারীরিকভাবে অক্ষম হয়ে যাবে আস্তে আস্তে। এই অক্ষমতা কি, সে দেখবেন দুনিয়ার সব করতে পারলো, ইবাদত করতে গেলে খুব ভালো লাগে না, শক্তি পায় না, মজা লাগে না। চার নাম্বার, অনুকসান ফির রিজক, রিজিকের মধ্যে ক্ষতি দেখা দিবে। কি ক্ষতি? অনেক টাকা আপনার, কিন্তু দেখবেন চারদিক থেকে বিপদ আর বিপদ, বিপদ আর বিপদ, শান্তি নাই। এ হলো চার নাম্বার ক্ষতি। পাঁচ নাম্বার, ওয়া বুগজান ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে তার প্রতি ঘৃণা তৈরি হবে। সে দেখবে মানুষ তো আমার খুব সম্মান করে, একজনও এর শ্রদ্ধা করে সম্মান করে না, সবগুলা পাওয়ারের ভয়ের সম্মান করে, না হয় সবগুলা এর জুতা দিয়ে পিটাইতে চায়, কিন্তু মনে করে আমার খুব সম্মান।